Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের ভারতের জলবায়ু, এই ভারতের প্রাকৃতিক ভূগোলের এই বিষয় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে ভারতের জলবায়ুর বৈচিত্র্য ও ভারতের জলবায়ু নিয়ন্ত্রক এই দুটো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে মৌসুমি বায়ু ও ভারতের ঋতু বৈচিত্র্য এই বিষয়টি নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তাহলে এখানে আমাদের প্রথমে যেটা আচ্ছা, আমাদের এর আগে আমরা তোমাদের এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে আমরা 1 নম্বর, 2 নম্বর ও 5 নম্বরের, 3 নম্বর ও 5 নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আজ আমাদের আলোচনার বিষয় তাহলে মৌসুমি বায়ু, ঠিক আছে? তাহলে মৌসুমি বায়ুর জন্যই কিন্তু ভারতে ঋতু পরিবর্তন হয় বা ঋতুগুলো পাল্টায়, ঠিক আছে? আমরা যেমন দেখি যে প্রথমে ভারতে প্রথমে গ্রীষ্মকাল হয়, তারপরে বর্ষাকাল, তারপর শরৎকাল এবং তারপরে শীতকাল। এই চারটে ঋতুকেই কিন্তু আমরা বুঝতে পারি, ঠিক আছে? এবং এইগুলো কেন হয়? মৌসুমি বায়ুর জন্যই কিন্তু এই ঋতুগুলো আমরা বুঝতে পারি, ঠিক আছে? তাহলে প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে যে গ্রীষ্মকাল। গ্রীষ্মকালে কি হয়? গ্রীষ্মকাল হচ্ছে যে প্রাক মৌসুমি পর্যায়, মানে এই সময় কিন্তু মৌসুমি বায়ু মানে এটা কোন সময় হয়? এটা হচ্ছে মার্চ থেকে মে মাস, এই সময়টায় গ্রীষ্মকাল থাকে, ঠিক আছে? আর এই সময় কিন্তু কি হয়, এই সময় মানে গড় তাপমাত্রা থাকে 35 ডিগ্রির মতো, ঠিক আছে? আর এই সময় কিন্তু সারা ভারতেই নিম্নচাপ থাকে। আর এই সময় কিছু ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম স্থানীয় বায়ু, যেমন হচ্ছে যে লু, আঁধি, কালবৈশাখী, এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়, বা কফি বৃষ্টি, আম্রবৃষ্টি, বরদৈচ্ছিলা, এসব জিনিসগুলো দেখা যায়। এটা গ্রীষ্মকাল গেল। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে বর্ষাকাল। বর্ষাকাল মানে এই সময় কিন্তু মৌসুমি বায়ু আসে, এটাই, ঠিক আছে? তাহলে এই সময় কোথা থেকে আসে মৌসুমি বায়ু? এই সময় হচ্ছে যে বঙ্গোপসাগর থেকে মৌসুমি বায়ুটা কিন্তু ভারতে ঢোকে এবং প্রচুর বৃষ্টিপাত কিন্তু হয়, ঠিক আছে? আর তাহলে আর মাঝে মাঝে কি হয়, মাঝে মাঝে কিন্তু এই সময় মৌসুমি বায়ুর প্রবেশের জন্য একটা মানে মৌসুমি বিস্ফোরণও কিন্তু এই সময় দেখতে পাওয়া যায়, ঠিক আছে? এটা একটা বলতে হবে। আর আবার আরব সাগর থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর যে শাখাটা ভারতে ঢোকে সেটা পশ্চিমঘাট পর্বতে ধাক্কা খেয়ে প্রচুর পশ্চিমঘাট পর্বতে বৃষ্টিটা হয়, ঠিক আছে? আর এগুলো বলতে হবে। আর এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে যে শরৎকাল। শরৎকাল এটা কোন সময় হয়? এটা হচ্ছে যে অক্টোবর থেকে নভেম্বর মাস পর্যন্ত হয়। শরৎকালে কি হয়? শরৎকালে প্রথম দিকে আকাশ পরিষ্কার থাকে, কিন্তু তারপরে এই সময় আবহাওয়াটা একটু মানে নাতিশীতোষ্ণ হয়ে যায়। আর এই সময় কিন্তু ভোরের দিকে শিশির পড়ে, ঠিক আছে? আর এই সময় কি হয়? এই সময় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুটা, হ্যাঁ এটা কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ফিরে যায় এই সময়। আর উপকূলের অঞ্চলগুলোতে সমুদ্রের কাছাকাছি যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু একটা ঝড় হয়, এটাকে কি বলে? আশ্বিনের ঝড়, ঠিক আছে? আচ্ছা, আর এরপরে যেটা আছে সেটা কি? সেটা হচ্ছে যে উত্তর পূর্ব শীতকালে, এরপরে হচ্ছে শীতকাল। শীতকালে কি হয়? শীতকালে কিন্তু আবহাওয়া, শীতকালে ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত এই সময় শীতকালটা থাকে। আর এই সময় সূর্যের দক্ষিণায়ন হয়, সেই জন্য সূর্যের আলো বেশিক্ষণ পাওয়া যায় না। আর এই সময় উত্তর পূর্ব মৌসুমি বায়ুটা ভারতে আসে, আর এর জন্য কিন্তু ভারতে বেশ ঠান্ডা পড়ে। এটাই হচ্ছে যে ভারতের ঋতু বৈচিত্র্য, এই চারটে, এগুলোই তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে, ঠিক আছে? আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে। এরপরে যে বিষয়গুলো আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে মৌসুমি জলবায়ুর প্রভাব। এরপরে এটাই তোমরা অবশ্যই পড়বে, ঠিক আছে? এখানে কিসের ওপর কিসের ওপর প্রভাব পড়ে? একটা হচ্ছে যে যেটার ওপর প্রভাব পড়ে সেটা হচ্ছে স্বাভাবিক উদ্ভিদের ওপর প্রভাব পড়ে, কৃষির ওপর প্রভাব পড়ে। আর একটা এখানে আরও একটা জিনিস সেটা এখানে লেখা হয়নি, সেটা তোমরা একটু পড়ে নিও। তাই আর এই জন্য আমাকে তোমরা একটু ক্ষমা করে নিও। এটা হচ্ছে যে মৃত্তিকা বা মাটির উপরেও কিন্তু একটা প্রভাব থাকে, ঠিক আছে? তাহলে প্রথমে যেটা আছে সেটা গাছেদের ওপরে কীরকম প্রভাব পড়ে। যেসব জায়গাগুলোতে বেশি বৃষ্টি হয় সেখানে, যেমন পশ্চিমঘাট পর্বত বা উত্তরের পূর্বে যে পাহাড় আছে সেই সব জায়গাগুলোতে একদম সবুজ গাছ জন্মায়, ঠিক আছে? আর আসাম বা পশ্চিমবঙ্গে যেখানে বৃষ্টিটা একটু কম সেখানে কিন্তু আর একটু অন্যরকম গাছগুলো এগুলো মানে আর্দ্র পর্ণমোচী গাছ জন্মায়। আবার উত্তরপ্রদেশ, বিহারে এই সমস্ত জায়গায় কিন্তু সেখানে বৃষ্টিটা আর একটু কম, সেজন্য সেখানে শুষ্ক পর্ণমোচী গাছগুলো কিন্তু জন্মায়, ঠিক আছে। আর রাজস্থানের মরুভূমিতে যেখানে বৃষ্টি কম, একদমই হয় না, সেখানে কাঁটা গাছ থাকে, ঠিক আছে। আর একদম মরুভূমিতে মরু উদ্ভিদ থাকে। আর পাহাড়ি অঞ্চলে যেখানে হিমালয়ের পাহাড় আছে সেখানে কিন্তু একদম সরল সোজা সোজা গাছ, লম্বা লম্বা এবং সবুজ গাছ কিন্তু সবসময় পাতা থাকে, সেরকম গাছ কিন্তু জন্মায়। তাহলে যেখানে যেমন বৃষ্টি সেখানে তেমনই গাছটা হয়, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে হচ্ছে যে মাটি কীরকম হয়? মরুভূমিতে বৃষ্টি হয় না, সেজন্য মরুভূমিতে যে মাটিটা দেখা যায় একটা অন্যরকম মাটি দেখা যায়, সেটা হচ্ছে সিরোজেম। আর পাহাড়ে যেটা দেখা যায়, পাহাড়ের যে বিভিন্ন গাছপালা আছে সেগুলোর পাতাগুলো সেখানে পরে পচে গিয়ে এক ধরনের হিউমাস তৈরি হয়, সেজন্য ওটা পডজল মাটি, ঠিক আছে। আর বর্ষাকালে সমভূমিতে যেসব মাটি সেটা হচ্ছে যে পলি মাটি। কেন? কারণ বিভিন্ন জায়গা থেকে পলি জমা হয়ে এইটা তৈরি হয়, ঠিক আছে। আর মালভূমি অঞ্চলে ব্যাসাল্ট, গ্রানাইট, নিঃশিলা এগুলো, কৃষ্ণ মৃত্তিকা, ল্যাটেরাইট, এগুলো কিন্তু এখানে এক এক জায়গায় এক এক রকম মাটি কিন্তু দেখা যায়, ঠিক আছে। আর এরপর যেটা এখানে তোমরা পড়বে সেটা হচ্ছে যে কৃষি, ঠিক আছে। কৃষিটা কীরকম নির্ভর করে মৌসুমি বৃষ্টির ওপরে, সেটা অবশ্যই নির্ভর করে, ঠিক আছে। বৃষ্টি ছাড়া চাষ হয় না, ঠিক আছে। তাহলে আর মৌসুমি বৃষ্টি কিন্তু খামখেয়ালিও হয় কখনো, যেমন মৌসুমি বায়ুর জন্য প্রচুর বৃষ্টি হয়, তার জন্য কিন্তু বন্যা হয়। আবার কখনো কখনো কিন্তু বৃষ্টি অনেকটাই কম হয়, তখন কি হয়, মানে যা বৃষ্টি হওয়ার কথা তার থেকে অন্তত 25% বৃষ্টি যদি কম হয় তাহলে কিন্তু সেখানে খরা দেখা যায়, ঠিক আছে। এই দুটো অবশ্যই বলতে পড়বে। আর এখান থেকে মানে আবহাওয়া অনুযায়ী কিন্তু চাষটা করা উচিত, যেমন আবহাওয়া সেরকম কিন্তু ফসল চাষ করা হয়। আর যদি শীতকালে বৃষ্টি হয় তাহলে কিন্তু রবি শস্য যেটা শীতকালে চাষ করা হয় তাতে কিন্তু অনেক ক্ষতি হয়, এটাও তোমরা একটুখানি পড়ে রাখবে, ঠিক আছে। আর এরপরে হচ্ছে যে অর্থনীতি, যেটা একটা পয়েন্ট আছে, তাহলে এই ভারত মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভর করে, এখানে মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভর করে চাষ, কৃষি, শিল্প এগুলো সবই হয়, সেজন্য ভারতের অর্থনীতি কিন্তু মৌসুমি বৃষ্টিপাতের উপরে নির্ভর করে, এটা কিন্তু বলাই যায়। ঠিক আছে, পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।